বন্ধুরা, এখন বাজে রাত 2:20 আর আমি এখন ঘুমাতে যাচ্ছি। ডিস্টার্ব করিনি, কারণ মা প্রায় সময় জেগে থাকে, দিনের বেলা আমার ঘুমাতে পারে না। আমি তো দিনের বেলা তাও ঘুমিয়ে নিতে পারবো, আর তাই জন্য মাকে আর ডাকিনি। আর তোমার দাদাভাই যেখানে আছে ও অনেকটা হেল্প করে আমাকে, আর ও সেই জন্যই এখানে আমাদের সাথে শোয়, যাতে মানে মা কখনো আমি কখনো ও, মানে আমরা তিনজনে মিলে ওকে সামলাতে পারি, নাহলে একার পক্ষে প্রবলেম হয়ে যায়। তো এখন ফাইনালি ঘুমোলো 3 ঘন্টা জেগে থাকার পরে। তো এখন আমি ঘুমোতে যাব। ব্লগটা কালকে সকাল থেকে স্টার্ট করছি, আর তোমাদের সাথে আমি আমার ডেলি লাইফস্টাইলটা এখন শেয়ার করতে চাইছি এই ব্লগের মাধ্যমে, যে কেমন চলছে আমার লাইফটা। অবশ্যই লাইফটা একটা আলাদা, অবশ্যই এনজয় তো করছি, তবে সত্যি যেটা খুব প্রয়োজন মনে হচ্ছে সেটা হচ্ছে ঘুমের, যেটা রাতের ঘুমটা সারাদিন ঘুমিয়েও হয়তো আর পূরণ হবে না। তো যাই হোক, এখন আমার কাছে কিছুটা টাইম আছে, 1.5-2 ঘন্টা ঘুমানোর জন্য, আবার ওকে উঠে ফিট করাতে হবে। তো চলো, দেখা হচ্ছে সকালে।
10টা 20-র সময় হয়েছে সকাল। যদিও এরকমটা কোনোদিনই হয় না যে 10টা 20-র সময় ঘুমটা কমপ্লিট হয়, কারণ ও রেগুলারই রাত্রেবেলা অনেকবার ওঠে। কালকে জানি না ওর কী হয়েছে, লাকিলি ও রাত্রিবেলায় খুব সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে আর মানে বারবার ওঠেও নি। ওই জন্য কালকে আমি আর মা ভালোই ঘুমাতে পেরেছি, যদিও মাঝখানেও উঠে অনেকক্ষণ 2-2.5 ঘন্টা জেগেছিল, কিন্তু 2-2.5 ঘন্টা ও শুধু খেলার জন্য জেগেছিল, নিজে নিজে হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলছিল। আর এর মধ্যে মানে আমার এই 10:30টার সময় ঘুম ভাঙার পরে, এর আগে আমার অলরেডি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চা আর পাউরুটি খাওয়া গেছে, কারণ সারা রাত ফিডিং করে যেহেতু আমার এত বেশি খিদে পেয়ে যায়, মনে হয় যেন আমার নাড়ি পেটের ভেতরে যা যা আছে সবই হজম হয়ে গেছে, তো ওই জন্য খেয়ে নিয়েছিলাম। এখন সকাল হয়ে গেছে, এখন ফ্রেশ হবো, মা ওকে সব কিছু করিয়ে দিচ্ছে ফ্রেশ ট্রেশ করে। চলো তোমরা দেখতে থাকো, দিদি রান্না করবে, ওর যেই কাপড় টাপড়গুলো হয় সেগুলো ধোয়ার অনেক কিছু কাজ থাকে। একটা ছোট বাচ্চা থাকলে বাড়িতে সত্যি মানে কাজের অভাব থাকে না, এই জন্যই বোধহয় কখন সকাল হচ্ছে আর কখন রাত হচ্ছে সেটা বোঝা যায় না, বল দি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। মোহর ভীষণ এনজয়, কারণ এইটুকু পুচকি ও যে কি পরিষ্কার, মানে একটুখানি হিসু করলে থাকতে যাবে না, একটুখানি পটি করলে অক টানবে, দুধ তুললে অক টানবে, মানে ওর যে এটা কি মানে আমি বুঝি না যে ওইটুকু বাচ্চা ও কি বোঝে। প্রথম প্রথম কিছুদিন 8-9 দিন ও হিসু করেও শুয়ে থাকতো, পটি করেও শুয়ে থাকতো, বোঝাতে পারতো না। আর এখন ও ভালো স্মেল খারাপ স্মেল খুব সুন্দর বোঝে, এটা বুঝতে পারছি।
সর্ষের তেলে গন্ধ।
আর ও ভীষণ এনজয় করে সকালবেলার টাইমটা, ওয়েট করে থাকে যে কখন ওকে সবকিছু ওই দেখো সাই দিচ্ছে না মা,
তো এখন আমার কাজ হচ্ছে এই পুরো বিছানাটাকে গোছানো, কারণ মা এখন ওকে নিয়ে একটু রোদ পোহাতে গেছে ছাদে। এই সুযোগে আমি পুরো বিছানাটা গুছিয়ে ফেলবো আর ঝেড়ে টেড়ে রেখে দেবো। আর এই প্যাম্পার্সগুলো আমি রোজই এরকম যখন যখন ফুরিয়ে যায় এই ব্যাগটাতে করে 5টা 6টা করে রেখে দিই, যাতে হাতের কাছে পাওয়া যায়। পুরো বড় প্যাকটা নিয়ে তো আর রাখা যায় না, তো এই জন্য হাতের কাছে এইভাবে ব্যাগে করে রেখে দিই। এখন এই কম্বল টম্বলগুলো সব ভাঁজ করে রাখবো সাইড করে, আর ওর জিনিসগুলো সব গুছিয়ে রাখবো। ওর ওষুধের যে আলাদা একটা ঝুড়ি টাইপের আছে, তারপরে ক্রিম ট্রিম এগুলো যেগুলো সেগুলো সব রাত্রেবেলা কী হয় এলোমেলো হয়ে যায়, কারণ ওকে ওঠানোর পরে, খাওয়ানোর পরে, পটি করার পরে, ক্লিন করার পরে তখন আর না ঘুমের ঝোলে রাতের বেলা যে জায়গাটা জায়গায় রাখা হয় ওঠে না, তখন এলোমেলোভাবে ব্যাস রেখে দিয়েই শুয়ে পড়ি। তো অ্যাকচুয়ালি ও ওঠে বলতে রাত্রেবেলা কী বলো তো, ওকে ঘুম থেকে তুলে দিয়ে আর ঘুম পাড়াতে ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ও অ্যাকচুয়ালি বিছানায় শুয়ে থাকতে চায় না, যেহেতু ঠান্ডা হয়ে যায় বিছানাটা। তো ও গাঢ় গরমে শুতে বেশি পছন্দ করে, যেটা আমি অ্যাবজার্ভ করেছি ওর থেকে। তো বাচ্চারা এক একজনের এক এক রকম হয়, কেউ নিচে শুতে পছন্দ করে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ বাচ্চারাই না ও কোলে শুতে বেশি পছন্দ করে আর হাঁটতে বেশি পছন্দ করে। আর আস্তে আস্তে ওরা পুরোটাই বুঝে যায় যে মানে কোনটা ওদের কমফোর্টেবল জোন। তো রাত্রিবেলা ওই ঝুড়িগুলো সবগুলো নিয়ে শুই না, কারণ তাহলে তো জায়গাটা পুরো ব্লকই হয়ে যাবে, কারণ খাটটা তো অত বড় না। আর যেহেতু আমি, মা আর পুচকি শুই খাটের ওপর, তোমাদের দাদাভাই যখন উঠে যায় বা ওকে ওঠানো হয় তখন ও উপরে চলে আসে বা ওকে নিয়ে হাঁটাহাঁটি করে নিচে। তো এখন দিনের বেলা ওকে এই সাইড বা ও সাইড বা মিডলে কোনো একটা জায়গায় বেড করে দিই, কারণ সারাদিনে তো আমরা সেরকমভাবে তো খাটের ওপর ঘুমোই না, জাস্ট একটু শুয়ে টুয়ে থাকলাম। তাই ঝুড়িগুলো ওপরেই থাকে, কিন্তু রাতের বেলায় ঝুড়িগুলো সব নিচে নামিয়ে দেওয়া হয়, জাস্ট যেগুলো প্রয়োজন সেগুলো রাখা হয়। আর এই যে রুম হিটারটা সারা রাত মাঝে মাঝে চালানো হয়, মানে 15 মিনিট 30 মিনিট করে করে চালিয়ে আবার অফ করে দেওয়া হয়, কারণ কন্টিনিউ তো চালানো ঠিক না, যেহেতু ছোটো বাচ্চা। তবে ডাক্তারের সাথে কনসাল্ট করেই এই রুম হিটারটা নেওয়া হয়েছে, যেহেতু এত ঠান্ডা। তো এই যে আমার এখন দেখো সবটাই অর্গানাইজ করা হয়ে গেছে মোটামুটি। আর ওই যে বেডটাও করে দিয়েছি, আর মা এই যে ওকে নিয়ে রোদ পোহিয়ে চলেও এসছে নিচে। সকালেই ওকে ফ্রেশ করে দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। এখন এই যে ও ঘুমোবে, ঘুমোবে বলতে কি ও মানে জেগে জেগে নিজে নিজে খেলবে। আর এখানে যে রান্নাবান্না শুরু হয়ে গেছে, দিদি রান্নাবান্না করছে। এভাবে আমরা একে অপরে মানে কেউ এটা করছে তো কেউ ওটা করছে, এই করে করেই সব কিছু করে নিই, কারণ ভীষণ ডিফিকাল্ট হয়ে যায় একজনের পক্ষে সব কিছু করা। যেমন সারা রাত ঠিকঠাক ঘুম না হলে মার পক্ষে সবসময় সম্ভব হয় না সকালে ঘুম থেকে উঠে সব কিছু করা। তো মাছের ঝোল হচ্ছে, পুঁই পিটুলি হচ্ছে, তারপরে পেঁয়াজের কালি আলু ভাজা হচ্ছে। আর এখানে যে আমি এখন পরোটা খেয়ে নিচ্ছি। তো মা আমাকে দুটো পরোটা দিয়েছিল, কিন্তু আমার কী হয়েছে আমি এখন ঠিকঠাক করে খেতেও পারছি না, খিদেও পায় না সেরকম। আবার যখন খিদে পায় তখন খেতেও পারি না সেরকমভাবে।
মানে যতটা আমার বডিতে দরকার। তো এখন আমি পুচকিকে গান শোনাচ্ছিলাম আর ওর সাথে বসেছিলাম। আর এখন আমি এই কটা দিন না গরম জলই খাচ্ছি, কারণ গরম জল খেলে না হিলিংয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট আর ভালো। তো এখানে এই যে মা মিল্টনের এই ফ্লাক্সটাতে জল ভরে রেখে দেয়, আর ওটাতে করেই জলটা খাই মিশিয়ে মিশিয়ে, আর তাতে ঠান্ডাও লাগে না, শীতকাল তো জলটা প্রচুর ঠান্ডা হয়ে যায়। তো এখন এই যে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। তারপরে শুনলাম আমার একটা ফ্রেন্ড আসছে, তো পুচকিকেও রেডি করিয়ে দিলাম। আর এখন এই যে ও এসছে, ও ওকে কোলে নিয়েছে, আর ও কোলে নেবে বলেই ও এক মাস ওর মানে হবে, মানে আর দুদিন বাকি ছিল তখনও এসছে, কারণ যেহেতু ও জানতো যে আতুর থাকে। তো এসে ও ভীষণই আমি হ্যাপি হলাম, কারণ কি অনেক দিন পরে ওর সাথে দেখা হলো। আর বন্ধু বান্ধবদের সাথে তো মানে এখন দেখা হয় না বলেই চলে, কারণ আমি তো এখানে থাকতাম না। আর প্রেগনেন্সি টাইমেও সেরকমভাবে কারোর সাথে দেখা হয়নি, কারণ তখন এতটাই মানে ডিস্টার্ব লাগতো নিজেকে, সবসময় মনে হতো মানে লেজি একটা ভাব, সবসময় শুয়েই থাকতাম। তো এখন এই যে সব কিছু ঠিক হয়ে গেছে। আর ওর র্যাশ উঠেছিল না, তো ওগুলোই দেখাচ্ছিলাম ওকে, মানে যেটাকে অনেকেই বলে থাকে মাসি পিসি হয়। তো ডক্টর দেখানো হয়েছে, ওকে পাউডার সাজেস্ট করেছে, সেটা লাগানোর পর অনেকটা ঠিক হয়েছে। তো আমি ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম, দেন ও চলে গেল। তো ও পুচকির জন্য একটা গিফট নিয়ে এসেছিলো, তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছে। ওকে পরাবো আর পরিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন এই যে পুচকি পটি করেছে, তো মা ক্লিন করে দিচ্ছে। এখনও অবধি আমার পুচকির পটি ক্লিন করা লাগেনি, কারণ কি মা আমাকে করতে দেয় না, বলে তুই তো করবি পরে, এখন আমি করি। তো এই দেখো পাউডার লাগিয়ে দিচ্ছে পুরো মাথা দিয়ে ওর হয়েছিল। আর তোমার দাদাভাই শুয়ে রয়েছে, মেয়ের পাশে একটু শোবে। আর এখন দিদি দেখো ওকে ঢেকুর তুলে দিচ্ছে, ওকে আমি খাওয়ানোর পরে, কারণ দিদি হচ্ছে ঢেকুর তোলানোর এক্সপার্ট। মার কাছে আমার কাছে কখনো কখনো তোলে, কখনো কখনো তোলে না, কিন্তু দিদির কাছে সবসময় তোলে। আর এখন এই যে এখন আমাদের টি টাইম, তো বেকারি বিস্কুট দিয়ে এখন একটু চা খাবো। অনেকদিন পরে বেকারি বিস্কুট খাচ্ছি, আর বেকারি বিস্কুট কিন্তু খেতে আমার একটা সময় প্রচুর ভালো লাগতো, কিন্তু এখন তেমন একটা ভালো লাগে না।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এখন বসে আছে আমি একটু ওর পাশে। আর এখন ভাবলাম তোমার সাথে একটু গল্প করা যাক, মানে ফেস টু ফেস, not মানে কভার সাউন্ড দিয়ে না, কারণ সবসময় আমার কি হয় ভয়েস ওভার দেওয়াই হয়, তোমার সাথে নর্মালি কথা বলা হয় না। সকালে মা হচ্ছে আজকে আমার মাথা ঘষে দিয়েছিল, কারণ আগের দিন আমি যেহেতু আমি অনেকগুলো মানে মাস একা একা মাথা ঘষি না, প্রায় 9-10 মাস, তো আমি অ্যাকচুয়ালি একা একা করেছিলাম কিন্তু ভালো করে ক্লিন হয়েছিল না, ওই জন্য দুদিনের একটু অফ করে তারপরে আজকে আবার মাথাটা ঘষলাম, কারণ ওর 1 মাস হয়ে গেছে, এমনি তো মাথা ঘষতে হবেই। তাছাড়াও আমি মাথা ঘষেছিলাম, মানে পুরোপুরি ক্লিন ক্লিন ভাবে আমরা ছিলাম, এমনটা নয় যে ওই 1 মাস হয়ে যাবে তারপরে সবকিছু কাঁচা ধোয়া হবে। আমাদের সবকিছু কাঁচা ধোয়া এমনি রেগুলারই করা হতো আর হয়ও। তো যাই হোক, তারপরে মা মাথাটা ঘষে দেওয়ার পরে এখন ক্লিন হয়েছে। আর এখন তো ইচ্ছা মতন অতক্ষণ ধরে স্নানও করতে পারি না, আর অত বারবার করে মাথা ঘষা যাবে না, কারণ আমার ঠান্ডা লেগে গেলে ওরও ঠান্ডা লেগে যাবে। তো এখন বুঝতে পেরেছি
এখন বুঝতে পারছি যে মা হওয়াটা কতটা টাফ। মানে বাথরুমে গেলেও আমার না কান বাজে যে বোধহয় ও কাঁদছে, প্লাস মানে সব কিছুর টাইম মানে কমিয়ে দিতে হয়েছে, মানে সেটা বাথরুম করা বলো, পটি করা বলো কিংবা স্নান করা বলো, বাথরুমে গিয়ে খুব টাইম স্পেন্ড করা, অনেকক্ষণ ধরে স্নান করা, নিজের প্রতি যত্ন কি সেটা তো জানিই না এখন। তবে হ্যাঁ, মা আর দিদির জন্য অনেকটা নিজের প্রতি টাইম নিতে পারি। অবশ্যই তোমাদের দাদাভাইও প্রচুর সাপোর্টিভ, প্রচুর হেল্প করে একটা ছেলে মানুষ হিসেবে। সেটা তো তোমাদেরকে অবশ্যই সবসময় বলে, তোমরা দেখো, আমার বলার অপেক্ষা রাখে না সেটা। তো যাই হোক, এইভাবে ভালোই কাটছে দিনগুলো। এই দিনগুলোরই অপেক্ষা করেছি পুরো 9 মাস ধরে না। আর সত্যি কিভাবে দিনগুলো চলে যায় মনে হচ্ছে এই তো ছিল আমার পেটে। অবশ্যই আমি সেই দিনগুলো মিস করছি, কারণ দেখো এই দিনগুলো চলে যাবে, আবার তখন এই দিনগুলোর কথা মিস করবো যে রাত জাগতাম ওর জন্য, এটা ওটা। আর এগুলো তো সবসময় করে দিতে হবে না ওকে, ওর জন্য নিশ্চয়ই সবসময় ওর পাশে থাকতে হবে না, সবসময় তো ওর জন্য রাত জাগতে হবে না। একটা সময় এমন আসবে ও সবকিছু নিজে করতে পারবে। যেরকম দেখো 9টা মাস কাটিয়ে এসেছি, তখন ওর মুভমেন্ট ফিল করতাম, এখন সেগুলো মিস করছি যে হ্যাঁ এই সময়টা ও মুভমেন্ট করতো রাত্রের দিকে, আর এখন রাত্রে ওকে সামলাতে হচ্ছে। তো এরকম একটা দিন আসবে তখন আবার এই দিনগুলোর কথা মনে করব। সেই জন্য আমার মনে হয় প্রতিটা মুহূর্ত এনজয় করা উচিত, ও সব কিছুকে সাইডে রেখে। যেমন আমি এখন একদমই স্ক্রিন টাইম মানে করেই না বলতে পারো। এই যে তোমার সাথে vlog স্টার্ট করেছি তাই, না হলে আমি এডিট করব সেই রাত্রে যখন ও ঘুমোবে তখন আমি তার মধ্যে যদি ফাঁকা টাইমটুকু পেয়ে আমি এডিট করব, তখন নয় যে তখন মানে ওকে প্রথম ও আমার প্রায়োরিটি, ওকে রেখে দিয়ে আমি প্রথমে ফোন ঘাঁটবো, এটা আমি একদমই করতে পারি না, চাইও না, কারণ ও আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমি ওর সাথে ওর এই যে বেড়ে ওঠাটাকে ভীষণভাবে এনজয় করতে চাই, কারণ এই দিনগুলো সত্যি আর তো ফিরে আসবে না, ও তো বড়ই হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা যারা নতুন মা আছো, আমার পক্ষে যতটা সম্ভব যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব নতুন মা হিসেবে আমি যা শিখছি, আমি যা জানতে পারছি সবকিছু আস্তে আস্তে তোমাদের সাথে সবকিছু টিপস বলো, আমার নিজের অভিজ্ঞতা বলো, সবকিছু আমি একটু করে শেয়ার করব, যাতে তোমাদের সুবিধা হয়। কারণ আমি দেখলাম আমার চ্যানেলে নতুন অনেক মমরা অ্যাড হয়েছে যারা আপকামিং মাদার হতে যাচ্ছ, আর অনেকে মাদার হয়তো আছো সেরকম আছো, তো তাদের জন্য অনেক সুবিধা হবে। কারণ আমি এমন অনেক কিছু জানতাম না যেটা আমি জানতে পেরেছি, তো তোমাদের ক্ষেত্রেও সুবিধা হবে I think. তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এই সন্ধ্যার পর থেকে আমার কাজ থাকে কি বলতো, এই যে এখন চুলটা আঁচড়াবো, যেমন সারাদিন চুলটা আঁচড়াতে পারিনি, এখন চুল টুল আঁচড়ে মা এখন বিরুনি করে দেবে, দিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, নিয়ে ওকে একটু নিয়ে বসে থাকবো। তারপরে এই করে করেই সময়টা কেটে যাবে। দিয়ে রাত্রে ডিনারটা করে নিয়ে 10টা থেকে বিগ বস হয়, তো ওটা একটু দেখা আবার স্টার্ট করেছি, মাঝে একদম বন্ধ করে দিয়েছিলাম দেখা। তার 3 উইকস আছে ফিনালের, তো ওই 3 উইকটাই দেখবো। তো 10টা থেকে 12টা, 11:45 অবধি হয়, সেটা দেখে নিই, কারণ অলরেডি আমাকে জেগে থাকতেই হয়। ওই জন্য কি করি, ওটা দেখলে কি হয় ঘুমটা আসে না।
তো ওভাবে 12টা অবধি জেগে থাকতে পারি, তারপরে 12টা থেকে 1:30, 2টো, 3টে, কোনো কোনো দিন 4টে, বলা যায় না, সবকিছু ডিপেন্ড করে স্মরণের মুডের ওপর, কখন কি ওর মুড কিরকম থাকে। কোনোদিন এমন হয় যে সারাদিনই হয়তো ঘুমোচ্ছে, রাতেও ঘুমিয়ে পড়ে, আবার কোনোদিন এরকম হয় সারাদিনই হয়তো জাগছে কিন্তু রাতেও ঘুমোচ্ছে না। সবকিছু ডিপেন্ড করে বেবিদের মুডের ওপর। যেমন কালকে ও ভীষণই সুন্দর ঘুমিয়েছে, মানে ওকে উঠিয়ে খাইয়ে দেওয়ার পরে ও সাথে সাথে শুয়ে পড়েছে। তো যাই হোক, তোমরা vlogটা দেখো, এনজয় করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমিও আমার নিজের সাধ্য মতো তোমার সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব।
তো এখন এই যে মা আমার চুল আঁচড়ে দিচ্ছে। সকালবেলায় মা যখন আমাকে চুল মাথাটা ঘষে দিয়েছিলো, তারপরে আমি মানে কোনোভাবে মাথাটা হালকা শুকিয়ে, মাথা টাথা পুরো ভেজা হালকা হালকা ছিল, তখন আমি ওরকম মুড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তখনও রাত্রেবেলাও তো একটু একটু ভেজা ভেজা ছিল, তাই মা রাগ করছিলো যে চুলটা শুকাতে হতো রোদে, কারণ আমার চুল ভেজা থাকলে তো মনেরও সমস্যা হবে না, ওই জন্য। তো এখন এই যে মা চুল বেঁধে দেবে, দুপাশে চুল বেঁধে দিচ্ছে মা আজকে, আর দুপাশে চুল বেঁধে প্রচুর প্রবলেম হচ্ছিলো, যেহেতু আমার চুলটা এখন অনেক বড় হয়ে গেছে। তো এই যে রাত্রের ডিনার হচ্ছে মাটার পনির হয়েছে এখানে, আর হচ্ছে বেগুন পোড়া, সকালের সব তরকারি ছিল। তো এখন আমরা ডিনার করে নেব। আমি, তোমার দাদাভাই, ভাই আর দিদি এখন খেয়ে নেবো। মা হচ্ছে স্বর্ণার কাছে রয়েছে, দিয়ে আমরা যাব, দেন মা খেয়ে নেবে। তো এই যে তখন বাজে রাত 2টো। তো তখন ওকে আমি খাওয়ানোর পরে ওকে একটু আদর করে দিচ্ছিলাম, তো একটু ভিডিও করলাম বাবাকে পাঠানোর জন্য, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। দিয়ে দেখো রাত্রিবেলা 3টের দিকে না 2:30টার দিকে ও উঠেছিল, তো 3:30টার দিকে দেখতেই পাচ্ছ তোমাদের ঘড়িটা দেখিয়েছি। তো তখন আবার ওকে খাইয়ে ঘুম পাড়ালাম। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।